গ্রাম বাংলায় এই খাবারটার খুব চাহিদা আছে। এখনও আমরা যদিও খাই, কারণ আমরা গ্রামে বাস করি, এই খাবারটা এখনও আমাদের মধ্যে খুব চাহিদা আছে। আমরা তাই মাঝে মাঝেই এই খাবারটা বানিয়ে থাকি। তখন চাষের চাল অনেক খুদ হতো, সেই খুদ আর কী করা যায়, কত রকম পদ্ধতি করে খাওয়া যায়, সেই সব মা কাকিমারা সেই সব আয়োজন করতো। এটাকে আমরা সাধারণত খুদের ভাপা বলে থাকি। সকালবেলা আমি এই খুদটা ভিজিয়ে রেখেছিলাম। আমরা খুদ বলি, কেউ বলে ডগালি, যাই হোক এটাকে আমরা খুদ ভাপা বলেই থাকি। সকালে ভিজিয়ে রেখেছি, এখন বিকাল 3টে বাজে। আমি টিফিন খাওয়ার জন্য এই খাবারটা বানিয়েছি। চাল, কিছুটা ডাল সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। 3টের সময় ওটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর এই যে ফুটো ফুটো মাটির ঝাঁঝরি, তখন তো এরকম স্টিলের ঝাঁঝরি ছিল না, এই মাটির ঝাঁঝরিতেই সব রকম হতো, পিঠে ভাপা সমস্ত কিছু এই মাটির ঝাঁঝরিতেই ব্যবহার হতো। এখন আমি সেই ঝাঁঝরির সাহায্যেই এই ভাপাটা বানিয়ে নেব। সকালবেলা যে চাল ডাল ভিজিয়েছিলাম ভালোভাবে ভিজে গেছে। এখন আমি এই যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এখন শীতের মটরশুঁটি পাওয়া যায়, সেই মটরশুঁটি, ছোটো ছোটো করে আলু কুচোনা, মটর ডাল, খাসারির ডাল, চাষে তো তখন খাসার ডাল হতো, সেই ডাল দিয়ে এই সুন্দর খাবার ব্যবস্থাটা খুব হতো। এই যে আমি এখন বানাচ্ছি, মাটির হাঁড়ি তখন ছিল, এখন আমি সিলেবার হাঁড়ির মধ্যে জল দিয়ে, আগে থেকে আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। তারপরে আমি এই ঝাঁঝরিটা ভালো করে বসিয়ে আর গলার মধ্যে একটা কাপড় বেঁধে দেবো, যাতে ভাপটা সরাসরি ওই ফুটোর ভিতর দিয়ে বেরিয়ে উপর দিয়ে বেরোয়। গা দিয়ে হাওয়া বেরিয়ে গেলে ভাপাটা ঠিক ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমি কীরকমভাবে বানাচ্ছি। কাপড়টা ঠিক এইরকমভাবে আঁটো সাঁটো করে বেঁধে দিতে হবে, যেন গলার গা দিয়ে কোনো হাওয়া না বেরোয়। এবার উপর থেকে আমি একটা সিলেবারের জায়গা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, ভাপটা ওর ভিতরেই যেন থাকে। দেখুন এইভাবে বসাতে হয়। দেখুন আমার ওপর দিয়ে ভাপ কি সুন্দর বেরিয়ে গেছে। আধ ঘন্টার পরে আমি এটা খুলে দেখছি, দেখুন কত সুন্দর ভাপ বেরোচ্ছে। এখন আমি একটা এর সাহায্যে, চামচের সাহায্যে চালটাকে আলগা করে দিচ্ছি। দেখুন
এইরকম আলগা করে করে একটু দিয়ে এর মধ্যে আমি একটু জল ছিটিয়ে দেবো, তাহলে চালটা তো ভাপে হচ্ছে, এইরকমভাবে দিলে তাহলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
আলগা করে দিয়ে এবার ওপর থেকে আমি জলটা দিয়ে দেবো। সুন্দর করে ওপর থেকে জলটা দিয়ে দিলে আবার ওই জলটা ভিতরে ঢুকে যাবে। এবার আবার একবার আমি চাপা দিয়ে দেবো।
আর ভিতরটা আলগা হয়ে গেলে জলটা ভালো ভিতরে ঢুকে যাবে।
এইরকম করে আমি প্রায় 3 বার খুলে খুলে জল দিয়েছিলাম। প্রায় 2 ঘন্টার মতোই সময় লেগে যায় এই ভাপাটা বানাতে, কারণ এটা তো ভাপে হয়, ওই জন্য এর নাম দেওয়া হয়েছে ভাপা। আপনারা কেউ যদি এই খাবারটা খেয়ে থাকেন, এর কী নাম বলেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন তো।
চাপাটা খুলে এবার আমি একটু আলগা করে দেব।
তবে সত্যি এই খাবারটা কিন্তু খুবই ভালো, ভাপে সিদ্ধ হয় আর খুব সুন্দর টেস্ট হয়। এইভাবে আমি প্রায় তিনবার ধরে দেখুন একটু একটু করে আলগা করে আবার ভাপাটাকে চাপা দিয়ে দিচ্ছি, যাতে জিনিসটা নরম হয়।
উপর থেকে আরেকবার জল দিয়ে দিলাম। ব্যাস, চাপা দিয়ে দেবো।
শহরের লোকেরা হয়তো এই খাবারটা খায়নি, আশা করছি গ্রামে এখনও এই খাবারটার চাহিদা আছে। দেখুন এটা হতে হতে প্রায় অন্ধকার হয়ে গেছে, এখন আমার খাবারটাও হয়ে গেছে। বন্ধুরা, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটু ফলো, একটু শেয়ার করে দেবেন। তাহলে আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটু ফলো করে নেবেন। দেখুন আমার ভাপাটা হয়ে গেছে, আমি এখন ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। এই যে দেখুন এটাকে এখন কিভাবে খাওয়া হয়, অনেকে হয়তো যারা জানে না যে এটা কী দিয়ে খাওয়া হয়, কিভাবে খাওয়া হয়, আমি তো শুধু এরকমভাবে দেখিয়ে দিলাম। এটাকে একটা জায়গার মধ্যে আমি এখন ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর দেখুন পুরো একদম ছাই হয়ে পুরো কত কম দিয়েছিলাম, ফুলে কত বেড়ে গেছে। আর খুব সুন্দর খেতেও হয়। অনেকেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলুর চপ দিয়ে খায়। আমি একটু ভাজা লঙ্কা করেছিলাম, ভাজা লঙ্কা দিয়ে খেতে এটা দারুণ লাগে। আবার যারা ভাজা লঙ্কা খেতে ভয় পায় তারা কাঁচা লঙ্কা দিয়ে খাবে। একটু পেঁয়াজ কেটে, একটু চপ, একটু ফুরুলি, কেউ আলুর দম, অনেক রকমভাবে খাওয়া যায়। তবে আমরা আলুর দম দিয়ে খাই না, একটু চপ আনাই, একটু লঙ্কা পেঁয়াজ মাখিয়ে খাই। এইভাবে একবার আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, দারুণ খেতে লাগে। তবে মাটির ঝাঁঝরি হলে খুবই ভালো হয়। স্টিলের ঝাঁঝরিতে আমি আজ পর্যন্ত কোনোদিনও বানাইনি, তাই বলতে পারবো না ওর মধ্যে হবে কি না। আমার ফেসবুক পেজটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন। আর যদি প্রত্যেক দিনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে ফলো করে নেবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন পেজটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আমি লঙ্কা নিয়ে পেঁয়াজ নিয়ে ভালো করে দলে নিয়ে পুরো জিনিসটাকে ভালো করে মাখিয়ে খাচ্ছি। গরম গরম এই খাবারটা অসম্ভব ভালো লাগে। টিফিনের সময় তো আমরা যেদিনকে খাই সকালের দিকে, সেদিন আর রাত্রিরে খেতে লাগেই না, কারণ এটা পেটে অনেকক্ষণ থাকে। দেখুন বাড়িতে এই বড়াটা আমি বানিয়েছিলাম, ওইটা দিয়েই এখন আমি খেয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে আমার একটা লাইক করে দেবেন।